নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। যে সমস্ত মানুষ দেশকে ভালোবাসেন তারা প্রত্যেকেই খুশি হবেন এটা শুনে যে ভারত সরকার কিন্তু এবার দেশদ্রোহী কোনো কাউকে ছাড়বে না। আর তার প্রমাণ এই যে পাকিস্তানি দালাল অরুন্ধতী রায়, যিনি ভারতের মাটিতে জন্মেছেন, ভারতের খেয়েছেন, ভারতের খেয়ে বড় হয়েছেন, তিনি যে পাকিস্তানের দালালি করে আসছেন চিরকাল, তার যে যোগ্য শাস্তি এবার তার দরকার, সেই অরুন্ধতী রায় যিনি বুকার পুরস্কার পেয়েছেন একজন সাহিত্যিক হিসেবে, তাকে এবার ইউএপিএ মামলা তার বিরুদ্ধে রুজু করা হচ্ছে। এবং এটা রুজু করতে অবশ্য বহু সময় লেগে গেছে। দু হাজার দশ সালের একটি ঘটনা, দু হাজার দশ সালের একুশে অক্টোবরের একটি ঘটনা, যেখানে তিনি আজাদি the only way নামের একটি অনুষ্ঠানে গিয়ে সেখানে উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন। সেখানে তিনি বলেছেন যে ভারত কাশ্মীরেরই অংশ নয়, সেখানে ভারতীয় সেনা কাশ্মীরকে দখল করে রেখেছে। এবং শুধু এই উস্কানিমূলক বক্তব্য নয়, তার আরও সমস্ত অ্যাক্টিভিটিস সবটাই ভারত বিরোধী। তিনি চান যে ভারত পুরোটাই পাকিস্তানের মধ্যে ঢুকে যাক, এটা তিনি মনে প্রাণে চাইতেন। আমরা ভারতের আর কোনো হিন্দু জাতি বলে কিছু থাকবো না, আমরা সকলেই শেখ, পাঠান, মুঘল এই এদের বংশধরের মধ্যে মিশে যাব, এটা তিনি চাইতেন এবং সুকৌশলে এই কাজগুলো তিনি করতেন। তবে শুধু এই সাহিত্যিক অরুন্ধতী রায় নয়, এর সাথে আরও একজনের নাম জড়িয়েছে। তিনি হচ্ছেন কাশ্মীর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ডক্টর শেখ শওকত হোসেন, তার নামও জড়িয়েছে। তবে তার বিরুদ্ধে এখনো ইউএপিএ মামলা রুজু হচ্ছে না। আপাতত এই অরুন্ধতী রায়ের বিরুদ্ধে মামলা হচ্ছে। দিল্লি পুলিশকে সেই নির্দেশ দেওয়া হয়েছে, সেই অনুমতি দেওয়া হয়েছে মামলা করার। সেখানে অনুমতি দিয়েছেন দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা। এবং সেই অনুমতি পাওয়ার পর ইতিমধ্যেই বেশ ঝড় উঠছে এই অরুন্ধতী রায়ের যারা মানে বন্ধু বান্ধবী রয়েছেন তাদের মধ্যে ভীষণ একটা তোলপাড় তৈরি হয়েছে। যখন তিনি এই যে কাশ্মীরকে নিয়ে যখন তিনি ভুলভাল বকছিলেন, ভারতের অঙ্গ নয় বলছিলেন এবং কাশ্মীরকে পাকিস্তানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য যখন তিনি কার্যকলাপ করছিলেন, তখন যে বন্ধুরা তাকে সঙ্গ দিয়েছেন সেই বন্ধুদের এখন খুব খারাপ লাগছে। এবং এই পুরো বিষয়টা একজন সমাজকর্মী সুনীল পণ্ডিত নামে একজন সমাজকর্মী সেই সময় মামলা করেছিল। সেই মামলা হয়েছিল, সেই মামলাতে একশো তিপ্পান্ন এ, একশো তিপ্পান্ন বি এবং পাঁচশো পাঁচ ধারা রুজু করা হয়েছিল। কিন্তু এই দীর্ঘ মামলাতে ইউএপিএ যে মামলা রুজু করা যাবে তার অনুমতি পাওয়া গেল রিসেন্ট, এবং সেই অনুমতি অনুযায়ী এবার কিন্তু তিনি সেই মামলাতে যুক্ত হতে চলেছেন। তার বোঝাই যাচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতা মামলা এবং এত একটা শক্ত আইন এটা ইউএপিএ, সেটার কত কি ফলাফল হতে পারে মানুষ কিন্তু তার আঁচ করতে পারছে। এবং তার সঙ্গে যে বার্তাটা যাচ্ছে যে দেশের শত্রু, দেশের দেশের জন্মে, দেশের খেয়ে, দেশের পড়ে, দেশের বড় হয়ে দেশের সঙ্গে শত্রুতা করলে কিন্তু কাউকে ছাড়া হবে না। এবং পুরো বিষয়টা যে কিভাবে এই অরুন্ধতী রায়, এই নিবেদিতা মেনন এবং আরো অনেকে কিভাবে এই যে বামপন্থীরা বামপন্থীরা বড় বড় কথা বলে, বামপন্থীরা যে কিভাবে দেশের শত্রুতা করে এসছে তা আপনারা the Kashmir ফাইলসে কিন্তু বুঝতে পারবেন। কাশ্মীর ফাইলস যদি আপনারা দেখেন আপনারা সেটা বুঝতে পারবেন যে কিভাবে এরা হিন্দুদের বিরুদ্ধে কাজ করেছে, এরা কিভাবে একটা সম্প্রদায়কে দেশের মধ্যে তাকে কিভাবে তোল্লাই দিয়েছে, সবটাই সেখানে পরিষ্কার হয়ে রয়েছে। এবং এই যে কাশ্মীরে যে পণ্ডিত, যে হিন্দু পণ্ডিত, তাদেরকে হত্যার পেছনে এদের কত বড় ভূমিকা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। এবং যেখানে ইতিহাস তিনি যে বলছেন, এই অরুন্ধতী রায় যে ইতিহাসের কথা বলছেন, সেই ইতিহাস সত্য যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে একেবারে কোনো মিল নেই। কারণ মোটামুটি যারা ইতিহাস চর্চা করেন তারা জেনে থাকবেন যে ভারত যখন ভাগ হবে, যখন ব্রিটিশরা এই সিদ্ধান্তটা নেওয়ার নেয় যে ভারতকে এবার টুকরো করে দিয়ে তারা নিজেদের দেশে ফিরে যাবে, সেই সময় প্রত্যেকটা যে রাজ্য ছিল সেই রাজ্যের রাজাদেরকে তারা বলেছিলেন যে নয় তারা নিজেরা স্বাধীনভাবে থাকতে চান, থাকতে পারেন, না হলে তারা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারেন, না হলে তারা পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারেন। আর যদি তারা নিজেরা আলাদাভাবে স্বাধীনভাবে থাকতে চান তাহলে তাদের রাজ্যকে এক একটা দেশ বানিয়ে দেওয়া হবে। অর্থাৎ ব্রিটিশদের কিন্তু ইচ্ছাই ছিল যে ভারতে যতগুলো রাজ্য রয়েছে প্রত্যেকটা রাজ্যকে ভেঙে টুকরো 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 করে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া। আর সেটা সম্ভব হয়নি একমাত্র বল্লভভাই প্যাটেলের জন্য। তার যে অবদান রয়েছে এই ভারতকে যুক্ত করে রাখার পেছনে সেটা কখনোই ভোলার নয়। এবং এর ফলে দেখা যায় যে বেশ কিছু রাজ্য বাদ দিয়ে বাকি সবটাই ভারতের মধ্যে যায় এবং পাকিস্তান আলাদা হয়ে যায়। আর সেখানে দাঁড়িয়ে রাজা হরি সিং তিনি যেটা মনে করেছিলেন যে তিনি আলাদাভাবে থাকবেন এবং সেই সিদ্ধান্তকে বহাল রাখা হয়েছিল। রাজা হরি সিং তিনি আলাদাভাবে কাশ্মীরকে আলাদাভাবে তিনি রেখেছিলেন, তিনি ভারতেও অন্তর্ভুক্ত হননি এবং পাকিস্তানেও তিনি অন্তর্ভুক্ত হননি। সেখানে দাঁড়িয়ে যখন দেখা গেল যে দেশ ভাগ হয়ে যাওয়ার পর সবাই নিশ্চিন্তে রয়েছে, সেখানে হঠাৎ করে দু তিন মাসের মধ্যে পাকিস্তান তাদের সেনা পাঠিয়ে কাশ্মীর দখল করতে যায় এবং সেই সময় রাজা হরি সিং কিছু কোনো দিকে কোনো সুবিধা না পেয়ে, কারণ তার সেই সময় সেই সৈন্যবল ছিল না যে পাকিস্তানের সঙ্গে তার তিনি লড়াই করবেন, ফলে তিনি সোজা চলে আসেন আমাদের পণ্ডিত জওহরলাল নেহেরুর কাছে। তখন তিনি প্রধানমন্ত্রী, তার সাহায্য চান, অর্থাৎ ভারত সরকারের সাহায্য চান। ভারত সরকার তখন যে চুক্তিটা করে, আজ সেই চুক্তির বসে কিন্তু আমরা বলতে পারি যে পাকিস্তান কখনোই কাশ্মীরের, পাকিস্তান যেটা কাশ্মীর দাবি করে সেটা কখনোই নয়, কাশ্মীর পুরোটাই ভারতের। কারণ সেই সময় রাজা হরি সিং কাশ্মীরকে ভারতে অন্তর্ভুক্ত করার পর, সেই চুক্তিতে স্বাক্ষর করার পর, তারপর কিন্তু ভারতীয় সেনা গিয়ে পাকিস্তানি সেনাদের সঙ্গে যুদ্ধ করে। এবং আরও একটি দুঃখের বিষয় যেটা নিয়ে আমাদের এখনো পর্যন্ত সমস্যা মিটছে না, সেটা হচ্ছে পিওকে। আর এই পিওকে তৈরি হওয়ার পেছনে যার একমাত্র অবদান তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। সেই জওহরলাল নেহেরুর নেহেরুভিয়ান ব্লান্ডার যেটাকে বলা হচ্ছে এখন, সেই নেহরুভিয়ান ব্লান্ডারের ফলে আজ সেই পিওকে পাকিস্তানের দখলে রয়েছে। আর সেই সময় জওহরলাল নেহেরু যদি মাঝ রাস্তায় এই ভারতীয় সেনাদের না থামিয়ে দিতেন, তিনি যদি অল ইন্ডিয়া রেডিও সেন্টারে গিয়ে না বলতেন যে যুদ্ধ বন্ধ, যুদ্ধ থেমে গেছে, তাহলে হয়তো আজ পাকিস্তানের এই যে রমরমা, তাদের যে এই সন্ত্রাসবাদীরা এসে ভারতে এত তাণ্ডব করছে, কাশ্মীরকে নিয়ে এত এত ছেলে খেলা হচ্ছে, কাশ্মীরে এত হাজার হাজার মানুষের প্রাণ গেল, এটা হয়তো হতো না। পিওকে আজ ভারতের মধ্যেই থাকতো, কোনো কাশ্মীর নিয়ে কোনো ইস্যু তৈরি হতো না। ফলে সবটাই যে একটা একটা দল তারা খুব সুন্দর সুকৌশলে করে গেছে, সেটা আর মানুষের বোঝার মানে কোনো বুঝতে মানুষের আর অসুবিধা নেই, সবাই বুঝতে পারেন যে কি এক্স্যাক্ট হয়েছে। তবে আসল যে সুখবর সেটা হচ্ছে যে এই যে দালালরা, এই যে পাকিস্তানের দালাল, এই যে বিদেশি শত্রুর দালাল, যারা পয়সা নিয়ে দেশের বিরোধিতা করে, দেশে জন্মে দেশে খেয়ে দেশের বিরোধিতা করে, সেই সব দালাল, বামপন্থী দালালদের আজকে যে একটা থাপ্পড় লাগলো, আজকে এই অরুন্ধতী রায়ের বিরুদ্ধে ইউএপিএ লাগু হলো এবং তার সেটা দেখে যে এই বামপন্থী নেতাদের গালে একটা থাপ্পড় কষিয়ে দিল ভারত সরকার, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে আর কোনো রকমভাবে কোনো কিছু টলারেট করা হবে না, দেশদ্রোহিতার কোনো কাজ আর টলারেট করা হবে না। এটা কিন্তু স্পষ্ট বার্তা, এই তৃতীয়বারের যে সরকার এসছে তার স্পষ্ট বার্তা। এবং এই সরকারকে যাতে ফেলে দেওয়া হয়, এই সরকারকে যাতে না রাখা হয়, তার জন্য আপ্রাণ এরা চেষ্টা করে যাবে। আর এই আপ্রাণ চেষ্টা করতে করতে এবং এইভাবেই কিন্তু তাদের মধ্যে ইউএপিএ লাগু হতে থাকবে, এটা বোঝা যাচ্ছে যে যেভাবে কঠোর হাতে, শক্ত হাতে ধরা হচ্ছে, তাতে এটা পরিষ্কার যে আর এই সন্ত্রাসবাদী কার্যকলাপকে দেশের মধ্যে মাথা চাড়া দেওয়া যাবে না, এটা বুঝিয়ে দিলেন কিন্তু নরেন্দ্র মোদী। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।